বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আলু দিয়ে মাছের তেলের দারুণ একটা রেসিপি। আমরা অনেকেই আছি যারা কিনা মাছের তেল খেতে ভীষণ ভালোবাসি, তাদের তো আজকের এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। আর যারা কখনো আগে মাছের তেল রান্না করে খায়নি, এইরকম ভাবে বানালে দেখবেন তারাও চেটে পুটে খাবে। গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলুন বন্ধুরা, এবার রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা রুই মাছের তেল নিয়েছি, আপনারা কিন্তু কাতলা মাছের তেল দিয়েও রেসিপিটা তৈরি করতে পারবেন। এখানে মাছের মধ্যে অল্প একটু ডিমও ছিল তেলের সাথে, সেটাও রেসিপিতে ব্যবহার করে দেব। এখন দেখুন তেলটাকে পরিষ্কার করে নিচ্ছি। এই যে তেলের মধ্যে যে নাড়িগুলো রয়েছে এগুলোকে বাদ দিয়ে নেব। ছোট বড় সমস্ত নাড়িগুলোকে বাদ দিয়ে ফেলে দিয়ে পরিষ্কার করে নেব। তারপরে তেলটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। বন্ধুরা, আমি কাজটা করতে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। মাছের তেলের মধ্যে পিত্তর যে জায়গাটা সবুজ হয়ে গেছে ওই জায়গাটাকে ফেলে দেব আর পরিষ্কার করে ধুয়ে নেব। এদিকে মাছের তেলের মধ্যে যে নাড়ি ছিল সমস্তটা বেছে ফেলে দিয়েছি, দেখুন একেবারে পরিষ্কার হয়ে গেছে। এখন ধুয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে মাছের পটকাটা রয়েছে এটা একেবারেই পরিষ্কার, এটাকে আর বেছে নেওয়ার বা এর থেকে কিছু ফেলে দেওয়ার দরকার নেই। এটাকে দু টুকরো করে নিলাম, এখন ধুয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। দেখুন তেল, ডিম সমস্ত কিছু একেবারে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, আবারও আপনাদেরকে বলছি, মাছের তেলের মধ্যে যে নাড়িগুলো থাকে সেগুলো কিন্তু একটা একটা করে বেছে বাদ দিয়ে নেবেন। নাড়ির মধ্যে অনেক নোংরা থাকে, তারপরে খেতেও ভালো লাগে না। আর নাড়িগুলো মাছের তেলের মধ্যে থাকলে তেতো লাগতে পারে, অবশ্যই ফেলে দেবেন। তো যাই হোক, মাছের তেলের পাত্রটাকে সাইডে সরিয়ে রেখেছি। এরপর দেখুন মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি। আলু দুটোকে খোসা ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এরকম আলুগুলোকে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিতে হবে। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না আমি রেসিপিটা কোন পদ্ধতিতে কি কি মশলার ব্যবহার করে তৈরি করলাম। এখানে দুটো আলুকেই ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সাইডে সরিয়ে রাখলাম। চলে এসেছি ওভেনের কাছে। ওভেনে বসিয়েছি একটা কড়াই, তার মধ্যে অল্প পরিমাণে দিয়েছি সর্ষের তেল। মাছের তেল থেকে যেহেতু এমনিতেই অনেকটা পরিমাণে তেল বেরোবে, সেজন্য একদমই অল্প পরিমাণে এখানে আমি সর্ষের তেল ব্যবহার করলাম। ছোট চামচের এক চামচ দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। মোটামুটি মিনিট খানিকের মতো কালো জিরেটাকে দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে বেশ একটু সময় নিয়ে ভেজে নেব, বেশ সুন্দর লাল লাল রং হওয়া পর্যন্ত, আর মোটামুটি আলুগুলো সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হওয়া পর্যন্ত। মানে আলুগুলো ভাজতে ভাজতেই অর্ধেক সেদ্ধ হয়ে যাবে, সেই রকম ভাবেই কিন্তু ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি, আলুর গায়ে সুন্দর রং ধরেছে আর আলুগুলো কিন্তু এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
এই সময় এর মধ্যে বেছে ধুয়ে রাখা মাছের তেলগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে সুন্দর করে ভেজে নিয়ে তারপরেই কিন্তু এর মধ্যে মাছের তেলটা দিতে হবে। মাছের তেল দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর দেখুন মাছের তেল কড়াইতে দেওয়ার সাথে সাথে কতটা পরিমাণে মাছের তেলের থেকে তেল ছেড়ে দিয়েছে। খুব ভালো করে এরকম ভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এখন মিডিয়ামে রেখেছি। এরকম ভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। প্রথমে অল্প পরিমাণেই লবণ হলুদ দিলাম, যদি পরে লাগে তাহলে আবারও দিয়ে নেব। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ সুন্দর ভাজা ভাজা হওয়া পর্যন্ত কিন্তু রান্না করে নেব। ফ্লেমটাকে এখন লোতে রেখেছি আর মাছের তেলটা ওভেনে বসিয়ে দিয়ে আমি বাকি কিছু কাজ কমপ্লিট করে নেব। রান্নাটা হতে থাকুক। আর এখানে দেখুন নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা নিয়েছি টমেটো আর চারটের মতো নিয়েছি কাঁচা লঙ্কা। পেঁয়াজ দুটোকে কুচিয়ে কেটে নিচ্ছি, টমেটোটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নেব আর কাঁচা লঙ্কাগুলোকেও চিড়ে নেব। এখানে পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছি, টমেটোটাকে এখন কেটে নিচ্ছি। বন্ধুরা, এখানে আপনাদের যদি মাছের তেলের পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছুর পরিমাণ বাড়িয়ে নেবেন। আমি একটা মাছের তেল দিয়ে যেহেতু রেসিপিটা তৈরি করছি সেই অনুযায়ী এখানে সমস্ত কিছু দিচ্ছি। টমেটোটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর এখন কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিলাম। দেখুন কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছি। তো এদিকে আমাদের পেঁয়াজ, টমেটো, লঙ্কা কাটা একদম কমপ্লিট। আবারও চলে যাব ওভেনের কাছে। গ্যাসের ফ্লেম লোতে রেখেই কিন্তু বেশ কিছুক্ষণ ধরে এদিকে মাছের তেলটা আলুর সাথে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কেটে নেওয়া পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। বন্ধুরা, মাছের তেল পুরোপুরি ভাজা হয়ে যাওয়ার পরেই কিন্তু পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটা দেবেন। পেঁয়াজ মাছের তেল ভাজার আগে যদি দেওয়া হয় তাহলে পেঁয়াজগুলো বেশি ভাজা হয়ে যায়, একদমই খেতে ভালো লাগে না। তো এইরকম ভাবে মাছের তেল থেকে কাঁচা ভাবটা পুরোপুরি যাওয়ার পর আমি পেঁয়াজ কুচি, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েছি। এখন ঢাকা দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। এতে করে টমেটোগুলো সুন্দরভাবে সফট হয়ে যাবে আর আলুগুলোও কিন্তু পুরোপুরি নরম হয়ে যাবে। তো দেখুন দু থেকে তিন মিনিটের মতো ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। টমেটোগুলো কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে আর আলুগুলো এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমার মনে হচ্ছিল একটু লবণ হলুদ কম রয়েছে, সেজন্য আমি এখন আরো সামান্য একটু লবণ আর হলুদ দিলাম। খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আর এখন গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। রান্নাটা বন্ধুরা আমাদের কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখুন দেখতেও কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। এদিকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। রেসিপিটা প্রায় হয়ে এসেছে, দেখতেই তো পেলেন একদম সিম্পল সহজ একটা রেসিপি, যে কেউ বানিয়ে নিতে পারবেন। দেখুন কতটা লোভনীয় লাগছে। সত্যি বলতে গরম ভাতের সাথে এইরকম একটা রেসিপি থাকলে এক থালা ভাত শুধুমাত্র এটা দিয়েই খেয়ে নিতে পারবেন। আর বন্ধুরা, আপনারা কারা কারা বাড়িতে এইরকম ভাবে আলু দিয়ে মাছের তেলের চচ্চড়ি রান্না করে খান অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন।
রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আর এখন কিন্তু এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।